রিপাবলিক বাংলা, বাংলার খবর কি নিয়ে আমি পৌলমী রয়েছি আপনাদের সঙ্গে। পুজোর পরেই বাংলায় SIR, বাংলার CEO-কে দিল্লিতে তলব করা হয়েছে। 10ই সেপ্টেম্বর দিল্লিতে হবে গুরুত্বপূর্ণ বৈঠক, সেখানে থাকবেন বিহারের মুখ্য নির্বাচনী আধিকারিক।
সাধারণ মানুষ জানাচ্ছেন বা যারা ভোটে রাজনৈতিক দলগুলি তারা জানাচ্ছেন যে এই যে ভোটার, এই ভোটার কোথার থেকে এলো, এই ভুয়ো ভোটারের কোনো অস্তিত্ব নেই।
এই যে বাড়িটা, এই বাড়িটা কিন্তু আসলে রবীন্দ্রনাথ মাহালির বাড়ি, কিন্তু রবীন্দ্রনাথ অধিকারীরও এই একই জায়গায় কিন্তু নাম দেখা যাচ্ছে।
বাংলায় ভোটার তালিকায় এমনই ভুরি ভুরি ভূত, বাংলা জুড়ে ভুয়ো ভোটারের রমরমা। এই ভূত ঝেড়ে বিদায় করতে বদ্ধপরিকর জাতীয় নির্বাচন কমিশন। বিহার ঘুরে SIR এবার বাংলায় ঢুকছে।
बंगाल में भी SIR होगा और बंगाल में जिस ढंग से ममता बनर्जी कर रही हैं, फेडरल स्ट्रक्चर नहीं है, फेडरल स्ट्रक्चर टूटेगा, कानून अपना काम करेगा।
SIR এর জন্য প্রস্তুত জাতীয় নির্বাচন কমিশন। 10ই সেপ্টেম্বর SIR নিয়ে হবে গুরুত্বপূর্ণ বৈঠক। দেশের সব মুখ্য নির্বাচনী আধিকারিকদের তলব করা হয়েছে। বৈঠকে যোগ দেবেন বাংলা CEO Manoj Kumar আগরওয়ালও। বৈঠকে থাকবেন বিহারের মুখ্য নির্বাচনী আধিকারিকও। এই বিহারের ধাঁচেই বঙ্গে SIR এর প্রাথমিক কাজ শুরু হয়েছে। নিয়োগ চলছে বুথ লেভেল অফিসারদের। 10ই সেপ্টেম্বরে বৈঠকেই বিএলও, বিএলএ, ইআরও, এইআরও নিয়োগের রিপোর্ট জমা দেওয়ার সম্ভাবনা।
SIR আগেও হয়েছে 2002-এ, SIR এর প্রয়োজন রয়েছে। ভারতীয় যারা নয় তাদের নাম ভোটার তালিকায় থাকা উচিত নয়, এটা খুব ক্রিস্টাল ক্লিয়ার। আপনি আগে ভারতীয়, তারপরে আপনি অন্য কিছু।
SIR যে হবেই তা আগেই বুঝেছিল তৃণমূলের শীর্ষ নেতৃত্ব, তাই প্রথম থেকেই মিথ্যাচার শুরু করে।
এটা কেউ যদি বলে আমাদের এখানে ফর্ম ফিল আপ করুন আমরা দেব, কোনো না জেনে ফর্ম ফিল আপ করবেন না। আপনার ডিটেলস নিয়ে গিয়ে ভোটার লিস্ট থেকে নাম্বার দিয়ে দেবে।
শুধু মিথ্যাচার নয়, মরিয়া তৃণমূল শুরু করে উস্কানিও।
যদি একটা বাংলার মানুষের মৌলিক বা ভোটাধিকার বিজেপির সরকার কাটতে চায়, তাহলে 10 লক্ষ লোক নিয়ে দিল্লির রাজপথ তৃণমূল কংগ্রেস ঘেরাও করে কত ধানে কত চাল আছে প্রমাণ করবে।
কিন্তু কমিশন যে দমবে না তা আগেই বুঝিয়ে দিয়েছিল। বাংলায় SIR হবেই, বাদ পড়বেই ভোটার তালিকার বেনো জল, ভ্যানিশ হবে ভুয়ো ভোটার। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।